প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদের প্রথম দিনেই প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। শপথ নেয়ার পর প্রথম নির্বাহী আদেশে সই করার মাধ্যমে তিনি এই পদক্ষেপ নেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে এই তথ্য দেওয়া হয়। প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের পর ক্যাপিটাল ওয়ান অ্যারেনায় উদ্বোধনী প্যারেডে অংশ নেয়ার সময় কিছু নির্বাহী আদেশে সই করেন ট্রাম্প। এরপর তিনি ওভাল অফিসে গিয়ে আরও কয়েকটি আদেশে সই করেন। তার এই নির্বাহী আদেশগুলো ঘোষণার পর উপস্থিত জনতা করতালির মাধ্যমে উল্লাস প্রকাশ করে। এমনকি নির্বাহী আদেশে সই করতে ব্যবহৃত কলমগুলো জনতার উদ্দেশ্যে ছুড়ে দিয়ে তাদের উদ্দীপনা আরও বাড়ান ট্রাম্প। জলবায়ু ইস্যুতে নেওয়া সিদ্ধান্তের পাশাপাশি ট্রাম্প ফেডারেল কর্মপরিসরে পরিবর্তন আনার আদেশ দেন। একই সঙ্গে বাইডেন প্রশাসনের সময় জারি করা আটাত্তরটি নির্বাহী আদেশও বাতিল করেন। হোয়াইট হাউসের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রথম দফার নির্বাহী আদেশগুলোতে যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা এবং অভিবাসন ও সীমান্ত অপরাধ দমনে কঠোর পদক্ষেপের কথা বলা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদেও যুক্তরাষ্ট্রকে প্যারিস জলবায়ু চুক্তি থেকে প্রত্যাহারের নির্দেশ দিয়েছিলেন। তবে তার প্রথম মেয়াদের এই সিদ্ধান্ত প্রেসিডেন্ট Joe Biden ক্ষমতায় এসে বাতিল করেন। এছাড়া ট্রাম্প আরও একটি গুরুত্বপূর্ণ আদেশ বাতিল করেছেন, যেটি প্রেসিডেন্ট বাইডেন জারি করেছিলেন। ওই আদেশে দু হাজার ত্রিশ সালের মধ্যে যুক্তরাষ্ট্রে নতুন গাড়ির পঞ্চাশ শতাংশ বৈদ্যুতিক করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল। শপথ গ্রহণ অনুষ্ঠানে দেওয়া ভাষণে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, তিনি জাতীয় জ্বালানি জরুরি অবস্থা ঘোষণা করবেন। তার ভাষায়, আমরা আবারও ধনী দেশ হব এবং আমাদের পায়ের নিচের এই তরল সোনা তেল তা সম্ভব করবে। এই পরিকল্পনার অংশ হিসেবে ট্রাম্প বাইডেনের দু হাজার তেইশ সালের একটি আদেশ বাতিল করেন। এই আদেশে আর্কটিকের এক কোটি ষাট লাখ একর জমিতে তেল উত্তোলন নিষিদ্ধ করা হয়েছিল। মার্কিন সংবাদ মাধ্যম এনবিসির নিউজের প্রতিবেদনে জানানো হয়েছে, ট্রাম্প প্রশাসনের অন্যান্য নির্বাহী আদেশগুলো মূলত দেশীয় জ্বালানি উৎপাদন বৃদ্ধির লক্ষ্য নিয়েই করা হয়েছে। এছাড়া অভ্যন্তরীণ জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করা তার অন্যতম প্রধান অগ্রাধিকার। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর একের পর এক বিতর্কিত নির্বাহী আদেশ জারি করে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার, মেক্সিকো যুক্তরাষ্ট্র সীমান্তে জাতীয় জরুরি অবস্থা জারির মতো পদক্ষেপের পাশাপাশি তিনি দেশটিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকেও সরিয়ে নিয়েছেন।
বিবিসির প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যাহারের প্রক্রিয়া শুরু করার জন্য একটি নির্বাহী আদেশে সই করেছেন। এই নির্বাহী আদেশে স্বাক্ষরের সময় ডোনাল্ড ট্রাম্প বলেন, ও ও ও, এটি একটি বড় খবর। এর আগে ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদেও যুক্তরাষ্ট্রকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বের করে নিয়ে গিয়েছিলেন। ট্রাম্প কোভিড নাইন্টিন মহামারী নিয়ে আন্তর্জাতিক সংস্থাটির আচরণের সমালোচনা করেছিলেন এবং মহামারীর সময়েই তিনি জেনেভা ভিত্তিক এই সংস্থাটি থেকে বের হওয়ার প্রক্রিয়া শুরু করেছিলেন। তারপরে প্রেসিডেন্ট হয়ে আসা Joe Biden সেই সিদ্ধান্ত প্রত্যাহার করে নেন। তবে এবারের এই নির্বাহী আদেশটি ট্রাম্পের মেয়াদের প্রথম দিনেই জারি করায় মার্কিন যুক্তরাষ্ট্রের WHO থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। ওভাল অফিসে ট্রাম্প বলেন, WHO আমাদের ফিরে পেতে চেয়েছিল, তাই দেখব কি হয়। ট্রাম্পের সই করা নির্বাহী আদেশে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র সংস্থাটি কোভিড নাইন্টিন মহামারী ও অন্যান্য বৈশ্বিক স্বাস্থ্য সংকটে ভুল পরিচালনার কারণে এবং তাৎক্ষণিক সংস্কারের প্রয়োজনীয়তা উপেক্ষা করার কারণে এবং সদস্য রাষ্ট্রগুলোর অযৌক্তিক রাজনৈতিক প্রভাব থেকে স্বাধীনতা প্রদর্শন করতে না পারার কারণে সংস্থাটি থেকে বের হয়ে যাচ্ছে। এছাড়া মার্কিন আদেশে আরও বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্ব স্বাস্থ্য সংস্থায় অন্যায্যভাবে ব্যাপক অর্থ প্রদান করে। প্রথম মেয়াদে ট্রাম্প প্রেসিডেন্ট হয়ে আসার পর সংস্থাটিকে চীন কেন্দ্রিক বলে সমালোচনা করেছিলেন। তিনি অভিযোগ করেন, কোভিড নাইন্টিন মহামারী সংক্রান্ত নির্দেশনা দেওয়ার ক্ষেত্রে সংস্থাটি চীনের প্রতি পক্ষপাত দেখিয়েছে। বাইডেন প্রশাসনের অধীনে মার্কিন যুক্তরাষ্ট্র WHO এর সবচেয়ে বড় অনুদানদাতা ছিল এবং দু হাজার তেইশ সালে তারা সংস্থার বাজেটের প্রায় এক পঞ্চমাংশ অবদান রেখেছিল। সংস্থাটির বার্ষিক বাজেট ছয় দশমিক আট বিলিয়ন ডলার। স্বাস্থ্য বিশেষজ্ঞরা ট্রাম্পের এই সিদ্ধান্তের সমালোচনা করে সতর্ক করে দিয়েছেন যে এর ফলে আমেরিকানদের স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হতে পারে। কিছু বিশেষজ্ঞ বলেছেন, এই পদক্ষেপ ম্যালেরিয়া, যক্ষ্মা এবং এইচআইভি বা এইডসের মতো সংক্রামক রোগের বিরুদ্ধে লড়াইয়ের অর্জিত অগ্রগতি বিপর্যস্ত করতে পারে। বাইডেনের অধীনে কোভিড নাইন্টিন প্রতিক্রিয়া সমন্বয়কারী হিসেবে দায়িত্ব পালন করা আশিস ঝা বলেন, WHO থেকে বেরিয়ে যাওয়া বিশ্বের মানুষের স্বাস্থ্য নয়, বরং মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্ব এবং বৈজ্ঞানিক দক্ষতাকেও ক্ষতিগ্রস্ত করবে। এই বিষয়ে বৈশ্বিক জনস্বাস্থ্য বিশেষজ্ঞ এবং জর্জটাউন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক লরেন্স গোস্টিন বলেন, এটি একটি বিধ্বংসী প্রেসিডেন্সিয়াল সিদ্ধান্ত। প্রত্যাহার বিশ্ব স্বাস্থ্যকে গভীর ক্ষতিগ্রস্ত করবে, তবে আরও গভীর ক্ষত মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য।